তেরে সেই জঙ্গে উহুদে, অমনি গাইবি আওয়াজ নবীজি শুনিতে পাইলেন। হানজালার গোসল হইল ফিরিস্তাদের হাতের জান্নাতের পানিতে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, কান লাগান। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেলেন, হাজার হাজার কাফেরকে মারার পরে হযরত হানজালা শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে সমস্ত সাহাবীদেরকে ডাক দেব, সাহাবীরা রে, দেখো আমার কোন কোন সাহাবী আমার আদর্শ বাস্তবায়ন করার জন্য যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তাদেরকে বিনা গোসলে দাফন দাও। সমস্ত সাহাবায়ে কেরামের লাশগুলাকে এক জায়গার মধ্যে করা হলো। বিনা গোসলে দাফনের প্রস্তুতি চলতেছে, এমন সময় উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে এক মহিলা এসে ডাক দিয়ে বলে, ওগো নবী, সমস্ত সাহাবীদেরকে বিনা গোসলে দাফন দিবেন, কিন্তু হানজালাকে গোসল করায় দাফন দিবেন। নবী ডাক দিয়ে বলে, মহিলা তুমি কে? আল্লাহ নবী প্রশ্ন করার সঙ্গে মহিলা উত্তর দিলেন, নবী গো, আপনার আদরের সাহাবী হানজালার একজন বিবি। নবী গো, বাসর রাত্রে গোসল ফরজ হয়ে গিয়েছে, সন্তান কোথায় আছে, স্ত্রী কোথায় আছে দেখার সময় নাই, আপনার ইজ্জত রক্ষা করার জন্য হানজালা গোসল ফরজ অবস্থায় যুদ্ধের ময়দানে নেমেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিল, সাহাবীরা দেখো হানজালার লাশ কোথায়? হানজালার লাশকে খোঁজা হলো, উহুদের ময়দানে হানজালার লাশ পাওয়া যাচ্ছে না। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে ডাক দেন, নবী গো, হানজালার কোনো গোসলের প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিন হানজালাকে আসমানে নিয়ে গিয়ে জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের হাতের মধ্যে গোসল করায় দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এক সাহাবী দৌড়ায় প্রমাণ করার জন্য যায়, গিয়ে দেখি সবে মাত্র হানজালার গোসলের পানি চুলের আগা বেয়ে বেয়ে টপ টপ করে জমিনের মধ্যে পড়তেছে। এমন আশেক ছিলেন, আশেক ছিলেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসহাবে সুফফায় কিছু সাহাবায়ে কেরাম ছিলেন, মানুষজন কিছু খাবার দিতেন, তারা নবীর সামনে সব সময় বসে থাকতেন, নবীর সামন ছাড়া ছাড়তেন না। নবীজি যেটা বলতেন আসহাবে সুফফা সাহাবায়ে কেরামরা সেইটা নোট করে রাখতেন। ওই আসহাবে সুফফা সাহাবীদের মধ্যে একজন ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত বেলাল মুসলমান হওয়ার পরে বেলালের মনিব বেলালকে ধরে ধরে আঘাত করতো আর মারতো, বলতো, বেলাল কালেমা ছাড়বি কিনা বল। বেলাল ডাক দিয়া বলে, মনিব গো, জীবন যাবে তারপরে আমি বেলাল কালিমা ছাড়তে রাজি নাই। বলি সুবহানাল্লাহ। জীবন যাবে তারপর আমি বেলাল কালেমা ছাড়তে রাজি নই। আর আমাদের এখন হয়েছে অবস্থা কি, এই যে ভোটের সময় আসছে, এমন মানুষ রয়েছে 500 টাকাতে বিক্রি হয়ে যাবে, আছে না ভাই? এমন মানুষ রয়েছে 1000 টাকাতে বিক্রি হয়ে যাবে। হায় ইমান মুসলমান, সাহাবায়ে কেরামকে অনুসরণ করেন, ফলো করেন। তারা জীবন দিয়েছে কিন্তু বাতিলের সামনে মাথা নত করে নাই, নিজের ইমানকে তারা বিক্রি করে নাই। আজকে এমন অবস্থা হয়ে গিয়েছে আমার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মনিব তাকে এমন ভাবে আঘাত করতেন, মক্কার অলিতে গলিতে তাকে গলার মধ্যে দড়ি বেঁধে ঘুরায় নেওয়া হতো। মরুর বালুর ভূমি, বালুর উপরে হযরত বেলালকে চিৎ করে শোয়ায় রাখা হতো। বালুগুলি লেগে লেগে হযরত বেলাল তার গায়ের মধ্যে ফোসকা পড়ে পড়ে বড় বড় ঘা হয়ে যেত। ওই ঘায়ের মধ্যে তার মনিব চাবুক দিয়ে আঘাত করতো আর ডাক দিয়ে বলতো, বেলাল রে, কালিমা ছাড়বি না? বেলাল ডাক দেয়া বলে, মনিব গো, জীবন যাবে তারপরেও নবীর কদম ছাড়তে রাজি না। বলি সুবহানাল্লাহ। মনিব গো, জীবন চলে যাবে, নবীর কদম ছাড়তে রাজি না। এই অবস্থা দেখে, করুণ দৃশ্য দেখে হযরত আবু বকরের মনের মধ্যে মায়া লাগছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলালের জীবন বড় দুর্বিষহ হয়ে গিয়ে গেছে নবী। তাকে প্রত্যেক দিন মক্কার অলিতে গলিতে ঘোরা হয়, চাবুক দিয়ে আঘাত করা হয়, বেলালের চামড়া ফেটে ফেটে শরীর দিয়ে রক্ত পড়তে থাকে। এমন ভাবে বেলালকে নির্যাতন করা হয় গো নবী, আপনি যদি অনুমতি দেন আমি বেলালকে কিনে নিয়ে আসি, আজাদ করতে চাই। ওই সময় এক নয়, দুই নয়, 40,000 দেরহাম দিয়ে হযরত বেলালকে কিনে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে হযরত আবু বকর বেলালকে আজাদ করে দিলেন। নবীজি আবার কি করলেন? মক্কা থেকে যখন মদিনায় হিজরতে চলে গেলেন, আজানের প্রবর্তন হলো।
হযরত বেলালকে ডাক দিয়ে বলে, বেলাল, বেলাল ডাক দিয়ে বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। বলে, বেলাল, আমার মসজিদের আজকের থেকে তুমি মুয়াজ্জিন, আমার মসজিদের আজানের দায়িত্ব তুমি পালন করবা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মুয়াজ্জিন, আজানের দায়িত্ব পালন করতেছেন। মুসলমান, অনেক লম্বা ঘটনা, শর্টে বলতেছি। ও মুসলমান ভাইরা আমার, এখনো যারা বাইরে বসে আছেন গো, তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে এসে যান। যদি আসতে পারেন, বসতে পারেন, জীবন খুলে যাবে। ও মা বোনেরা যারা বাহিরে এখনো যারা ঘোরাফেরা করতেছেন গো মা, তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে বসে যান গো মা। আজকের আলোচনাটুকু জীবনের শিক্ষা অনুযায়ী নোট করে নিয়ে যান, জীবনের অনেক বড় কাজে আসবে গো মা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান যখন প্রবর্তন হয়ে গেল, মসজিদে নববীতে হযরত বেলাল আজান দেয়। কিছুদিন পরে নবীজি অসুস্থ হয়ে গেলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নয়, দুই দিন নয়, তিন দিন আল্লাহ রাসূলের কাছে আসলেন। আসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবস্থান কি আল্লাহ তাআলা জানতে চেয়েছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, আমি অসুস্থ, আল্লাহকে গিয়ে বলো আমার অসুস্থ অসুস্থ লাগে। দ্বিতীয় দিন আবার আসলেন, আসার পরে একই কথা। তৃতীয় দিন খোঁজ নেওয়ার জন্য আসলেন, ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অবস্থান কি আল্লাহ জানতে চেয়েছে বলেন। বলতেছে, ভাই জিব্রাইল, আমার অসুস্থ অসুস্থ লাগে। চতুর্থ দিন আজরাইল জিব্রাইল একা আসে নাই রে, আজরাইলকে সঙ্গে করে নিয়ে এসেছে। আসার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল এসেছি, অনুমতি দিলে ঘরের ভিতরে প্রবেশ করব, অনুমতি না দিলে নিয়ে চলে যাব। ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি শুধু একা আসি নাই, আজকে মালাকুল মউত আজরাইল আমার সঙ্গে এসেছে। আজরাইল এবং জিব্রাইল দুইজনেই ঘরের মধ্যে প্রবেশ করলেন। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যদি আপনি থাকতে চান আপনার উম্মতের মাঝে সারা জীবন থেকে যাবেন, আর যদি চলে যেতে চান তাহলে আপনার আল্লাহ তাআলা আপনার অপেক্ষায় অপেক্ষায় বসে আছে গো নবী, যদি চলে যেতে চান তাহলে চলে যেতে পারবেন।
নবী ডাক দিয়ে বলে, ও ভাই জিব্রাইল, আল্লাহর হুকুম কি এরকম? বলে, হ্যাঁ, আল্লাহর হুকুম এরকম। আল্লাহ তাআলা আপনার দিদারের অপেক্ষায় বসে আছে, যদি যেতে চান তাহলে চলে যাবেন, আর যদি থাকতে চান আপনার উম্মতের মধ্যে থেকে যেতে পারবেন। এমন অনুমতি কি আপনার আমার কাছ থেকে কি নেওয়া হবে? নেওয়া হবে? একমাত্র আল্লাহ রসুলের জন্য। আজরাইল যখন আসবে, আপনাকে আসে বলবে, ভাই আবুল কালাম আজাদী, আপনার কাছে আসছি, আর 2 দিন সময় আছে, আপনার বলবে? বলবে? বলবে না। ও ভাই আবুল কালাম আজাদী, আর 2 দিন সময় আছে, চলেন নামাজটা পড়ে নেন, বলবে? বলবে না। এজন্য মৃত্যু খুব নিকটে। যদি কাজ